এই সংবাদটি নিবেদন করছে জলপাইগুড়ি মেডিকেল, বড় পোস্ট অফিস মোড়, জেলা পরিষদের বিপরীতে, জলপাইগুড়ি।
একসময় যে গাড়ি ব্যবহার করতেন ইংরেজরা, একেবারে সেই গাড়ি চলছে ময়নাগুড়ি শহরে। আর এমনটাই দেখতে পেয়ে গাড়ি আটক করল ময়নাগুড়ি থানার পুলিশ। সোমবার দুপুরে আটক করা হয় গাড়িটি। এদিকে সোমবার প্রচুর লোকজন এই গাড়ি রাস্তায় দেখে তাজ্জব হয়ে যায়। পরবর্তীতে জানা যায় টোটো মডিফাই করে এই গাড়িটি তৈরি করা হয়েছে। টোটো থেকে গাড়ি শিলিগুড়ি থেকে মডিফাই করা হয়েছে বলে জানা গিয়েছে। এদিকে এই টোটো মডিফাই করতে কিন্তু খরচ কম পড়েনি। গাড়ির মালিক জানিয়েছেন প্রায় তিন লক্ষাধিক টাকা খরচ হয়েছে টোটো থেকে গাড়িতে রূপান্তর করতে। এই গাড়ি বিয়ে বাড়িতে ভাড়া দেওয়া হয় বলেও জানা গিয়েছে। গাড়ির মালিকের বাড়ি ধূপগুড়ি। গাড়ি চালক উত্তম দাস বলেন, আমি ধূপগুড়ি থেকে গাড়িটি মালবাজারে নিয়ে যাচ্ছি। আমাকে গাড়ির মালিক শুধু নিয়ে আসতে বলেছে গাড়ি, আমি এর থেকে বেশি কিছু জানি না। তবে গাড়িটি শিলিগুড়ি থেকে মডিফাই করা হয়েছে। শিলিগুড়িতে আটক হওয়া অদ্ভুত গাড়িটি সাদা রং করা হয়েছে। গাড়িতে কোনো নাম্বার প্লেট নেই। গাড়িটির সামনে লেখা রয়েছে উনিশশো একচল্লিশ সাল। রয়েছে হাতে বাজানো হর্ন। স্টিয়ারিং যুক্ত এই গাড়িটি। সমস্ত কিছু গাড়ির ভেতর থেকে সুইচ টিপে মনিটরিং করা হয়। পাঁচজন বসার ব্যবস্থা রয়েছে। গাড়ির দুপাশে লুকিং গ্লাস রয়েছে। গাড়ির সামনে দুটি সেলফি ল্যাম্প রয়েছে, যেখানে লেখা রয়েছে লন্ডন উনিশশো কুড়ি।
বললাম যে গাড়িটাকে পুলিশ আটক করছে এটা কি গাড়ি?
এটা তো ওই টোটো দিয়ে বানানো,
কোথা থেকে বানিয়েছেন?
শিলিগুড়ি বানিয়েছি। আমি আমি চালাই গিয়ে, আমি যে নিয়ে খালি দিয়ে আসবো, আবার চলে আসবো গাড়িতে।
আপনি চালান এটা? মানে এটা কি কাজ করেন? মানে এটা দিয়ে কি কোথায় ভাড়া কাটান?
বিয়ে বাড়িতে লাগায় না, আমি তো খালি দিয়ে চলে আসবো আবার।
বিয়ে বাড়ি। আচ্ছা, এই মালিক কোথাকার?
ধূপগুড়ি।
প্রতি মাসের তৃতীয় রবিবার এসএসকেএম হাসপাতালের চিকিৎসক ডাক্তার অরুণাভ ঘোষ, এমডিডিএম এন্ডোক্রিনোলজিস্ট রোগী দেখবেন জেলা পরিষদের বিপরীতে জলপাইগুড়ি মেডিকেলে। যারা সুগার, থাইরয়েড, স্মৃতিশক্তি কমে যাওয়া, অতিরিক্ত ওজন, হাত পা যন্ত্রণা, দুর্বলতা, মাথার চুল উঠে যাওয়া, একাগ্রতার অভাব ইত্যাদি সমস্যায় ভুগছেন, তারা ফোন করুন double nine triple three four two seven four zero এই নম্বরে।